গাছের নিচে শিবলিঙ্গ, মানে মহাদেবের দর্শন পাওয়া গেল অনেকটা দূর হাঁটার পরে। জল দিয়ে যায়, কিন্তু জলের মধ্যে জোক আছে, ওটাও ভয় লাগে। শালা পায়ের মধ্যে কামড়াই কেন, জোক লাগলো নাকি আবার? Good morning friends, welcome back to my channel. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও বিন্দাস আছি। তো বন্ধুরা, আজকে সকাল সকাল বেরোলাম একটু হাঁটতে, যেহেতু কাজে যাইনি আর মর্নিং ওয়াক করাটা শরীরের পক্ষে ভালো, তো বেরিয়ে গেলাম। সেই রাস্তা দিয়ে যাচ্ছি, ভয়ঙ্কর রাস্তা। তো হাঁটতে হাঁটতে আজকে অনেকটা দূরে চলে এসেছি। এটা অন্য একটা জায়গা, এই দিকটা আসিনি, তো এইদিকে আজকে হাঁটছি। বন্ধুরা, অনেকটা দূর চলে এসেছি, হেঁটেই যাচ্ছি। তো এইদিকে যে এসেছি, এইদিকে আমরা যখন ছোট ছিলাম তো এই দিকটায় মাছ ধরতে আসতাম। তো ওই সামনের দিকে খাল ছিল, ওই খালে তোমাদেরকে দেখো আরো অনেকটা হাঁটতে হবে, তারপরে তারপরে খাল আসবে। কারণ আগে যখনই স্কুল ছুটি থাকতো কিংবা পড়া ছুটি থাকতো চলে আসতাম মাছ ধরতে। আমি আমার আরো অনেক বন্ধু ছিল, ওরা সব একসাথে মাছ ধরতাম। শুধু হাঁটলে হবে, একটু দৌড়াতে তো হবে। পাও, আর এইদিকে দেখো কলা গাছের মাঝখানে দেখো কি লাগানো, ভালোই লাগছে। ওই দেখো ওটা গোলাপ গাছের বাগান। আর ওইদিকে আজকে সকালবেলা সব চাষের কাজ শুরু করে দিয়েছে। ওই যে মহিলা, বেটা ছেলে সব সব চাষের জমি এইদিকে। তো বন্ধুরা, আমি যেখানে মাছ ধরি ওখানে প্রায় চলে এসেছি। ওই দেখো একটা মানুষ বসে আছে, তো ওই জায়গায় খাল আছে। তো ওখানে গিয়ে দেখি আদৌ জল আছে কিনা। এখন তো বৃষ্টি তেমন হয় না, জল ফল শুকিয়ে যায়। এখানে স্টিক লাগিয়েছে, চাষ করছে যারা। এই যে চলে এসেছি খালে, এই খালেই মাছ ধরতাম, কিন্তু এসে দেখছি জলই নেই, জল জল অনেক কমে আছে। এই দেখো খালটা, জল আছে অল্প জল, আর জঙ্গল ভরে আছে। এইদিকেও গেছে। এই খালে এখন আর জল থাকে না, না? এই যে এই জল, আগে তো দেখতাম ভর্তি জল, যখন মাছ ধরতে আসতাম তখন ওই টাইমে জল ভর্তি থাকে খালে, বুঝলা? আর মাছও হতো। এই যে এখন জলের পরিমাণ, এই যে এই জল। তবে আমি তো অনেকটা চলে এসেছি, এখন যতটা এসেছি ততটা পার করে বাড়ির দিকে যেতে হবে। তোমাদের সাথে কথা বলতে বলতে এতটা দূর চলে এসেছি, আর বিলে যেতে হলে এখনো অনেকটাই যেতে হবে।
এই এই রাস্তা দিয়ে যেতে হবে। তো অনেকটা দূর হেঁটে যাচ্ছি। এই হাঁটতে হাঁটতে দেখো এখানে দেখা যাচ্ছে গাছের নিচে শিবলিঙ্গ, মানে মহাদেবের দর্শন পাওয়া গেল অনেকটা দূর হাঁটার পরে। বেশ ভালোই। আর এটা কি গাছ? অশ্বত্থ গাছ মনে হয়। যাক, অনেকটা কষ্ট করার পরে যাও ভগবানের দর্শন তো পেলাম। তো এটাও কজন পায়। তো এই এইদিকে আমি কিন্তু অনেকদিন আসি না, আর জানতাম না যে এখানে মহাদেবের শিবলিঙ্গ আছে। ভালোই। আর এইদিকে পায়ে দেখো কি অবস্থা, কাদায় পাটাও ধুতে হবে। চারিদিকে জলে জল, অসুবিধা নেই পা ধোয়ার জন্য। এই দেখো এখন যাব এই রাস্তা দিয়ে ওই ভিতরে, ভিতর দিয়ে গেলে বিল পাবো, তারপরে ওই দিক দিয়ে বাড়িতে যাওয়া যায়। তো বন্ধুরা অনেকটা ভিতরে চলে এসেছি। আর এই দিকটায় তোমরা পরপর পুকুর দেখতে পারবে। এই দেখো পুকুর, এসব পুকুরে কিন্তু মাছ চাষ করা হয়, এর জন্য ঘিরে রাখা চারিদিকে। তো এই দিক দিয়ে যাওয়া যাবে, এইদিকেও আছে আরো পুকুর। কিন্তু ওরে বাবা কি কাদা এ, বাপরে বাপ, কাদায় ভর্তি। এমনি চটি হলো কাদায় ভরে আছে, তার মধ্যে আরো কাদা। বাবা বিরাট কাদা তো এখানে। তো এই রাস্তাতে যাবো না অন্য দিক দিয়ে যাবো তাই ভাবছি। দেখো কাদা কত, চটি আটকে যাস না, সিলিট কেটে পড়লেই গেল। এটা জামরুল গাছ, এখানে গাছে জাম দেখা যাচ্ছে, দেখেছো? এই দেখো একটা জাম পেড়ে নিলাম। হুম, গাছ থেকে পেড়ে খাওয়া মজাই আলাদা। বাবা একটা না পরপর জাম গাছ ভর্তি, দেখো, দেখেছো? ওরে বাবা এদিকে তো জাম গাছ ভর্তি বন্ধুরা। এই যে যেই যাচ্ছে জাম গাছ ভর্তি, কত জাম গাছ দেখো। এই দেখো কত সুন্দর লাগছে এই জামটা, অনেকটা উপরে। এই এটাও এই একটা পাড়ি, মানে যতটা যাবো এদিকে জাম গাছ ভর্তি।
হুম, মিষ্টি আছে, ভালোই মিষ্টি আছে। এই দেখো, এই একটা কিন্তু পুকুর, তার মানে এখানে আসলে জামের অভাব নেই। জাম খেয়ে খেয়ে আর ভালো লাগবে না, যা গাছ দেখছি জাম গাছ। দেখো এই চলে আসলো আরো একটা পুকুর, আর এই পুকুরে জল দিচ্ছে। এই যে স্যালো চলছে, স্যালো করে জল যাচ্ছে। আমি তো অনেকটা যেয়েই যাচ্ছি গো বন্ধুরা, আরো অনেকটা যেতে হবে বাড়ি যেতে হলে। দেখো জমিতে বক কতগুলো, সকাল সকাল আসলে এসব জিনিস দেখা যায়। বাও, আর খেজুর গাছ ভর্তি দেখো। তো বন্ধুরা এখন এই দিক দিয়ে যাই, দেখে এইদিকে রাস্তা শর্টকাট গেল কিনা বাড়ি যাওয়ার জন্য, কারণ বেরিয়েছি তো অনেকটা টাইম হলো, এখনো ঘুরেই যাচ্ছে এসব দিকে। নিম পাতা গাছ ভর্তি দেখেছো তো? নিম পাতা খাওয়া ভালো মা বলে, তো মুখে দেবো না, কারণ মুখে দিলে মুখটা নষ্ট হয়ে যাবে। তিতোয় ভর্তি তো, মনে হচ্ছে আফ্রিকার জঙ্গলে ঢুকে আছে আমার লাগছে। তো বিরাট জঙ্গল তো। প্রায় কয়েক বছর পরে আসলাম এসব জায়গায়, অনেক বছর পরে। আগে তো এইসব জায়গায় মাছ ধরে বেড়াতাম, বিরাট মজা হতো। সেই আসতাম সকালবেলা আর বাড়ি যেতে যেতে সন্ধ্যা হয়ে যেত মাছ ধরতে। এই যে এইসব দিকে আসতাম। এই দেখো চারিদিকে চলে এসেছি বিল। এই যতটা দেখছো চারিদিকে প্রচুর, অনেকটা এরিয়া নিয়ে জলে জলাকার চারিদিকে। তবে ব্যাপারটা হচ্ছে আমি যাবো কোন দিক দিয়ে? এই দিক দিয়ে হেঁটেই তো যাচ্ছি, কিন্তু যাবো কোন দিকটা দিয়ে ওটাই ভাবছি। আর যা জঙ্গল এইদিকে, জঙ্গলে দেখে পার হতে হবে, না কোথায় সাপ পোকামাকড় ঢুকে বসে থাকবে তার কোনো ঠিক নেই। যেতে তো থাকে এই দিক দিয়ে, তা রাস্তা তো পাবো, একটা না একটা তো রাস্তা পাবো। আম গাছে ভর্তি, দেখো পরপর আম গাছ। এই ভিতর দিয়ে যেতে হবে জল পার করে। এই বিলে চলে এসেছি আমরা, মানে আমি বিলে চলে এসেছি। এই দেখো অনেকটা এরিয়া নিয়ে জায়গা, এমন এমন জল ভর্তি, সব এইসব জায়গায় মাছ হয়।
তবে আমার এর এর উপর দিয়ে আমার যেতে হবে। ওরে বাপ রে বাপ, এ কি পা ফেলছি চ্যাপ চ্যাপ করে ঢুকে যাচ্ছে তো। এই শালা, পা ফেলছি পা সেই ঢুকে যাচ্ছে, চ্যাপ চ্যাপ করে পা ঢুকে গেল আর মাটি ছিটকে লাগছে। জল পেয়েছি, চারিদিকে জলে জল, পা ধোয়ার অসুবিধা নেই। কিন্তু ব্যাপারটা হচ্ছে যাবো কোন দিক দিয়ে? জল দিয়ে যাবো? জল দিয়ে যাই, কিন্তু জলের মধ্যে জোক আছে, ওটাও ভয় লাগে। যে জলে নেমে পড়ছি, জল দিয়ে যাচ্ছে। জোক থেকে সাবধান, যেতে তো ভালোই লাগছে, কিন্তু জোক ধরলে বা লবণ ফবণ কিছুই নেই, ছাড়ানো মুশকিল। জল জল, সেই মজা লাগছে, জল দিয়ে যাচ্ছে। শালা পায়ের মধ্যে কামড়ায় কেন? জোক লাগলো নাকি আবার? এই দেখো কি মাছ যাচ্ছে, দেখেছো? এই দেখো মাছ সব ঝাঁক ধরে যাচ্ছে, মাছের বাচ্চা। তো জল পার করে চলে এসে অনেকটাই দূরই, তো আরো অনেকটা যেতে হবে। কি গেল রে? কি গেল? ব্যাগ নাকি ঝম করে আওয়াজ হলো। ওরে বাবা, এই তো কাদাই কাদা। এ নিচ দে। হ্যাঁ, চারিদিকে জল, ওইদিকে একজন বসে আছে, বলছে এই জলের উপর দিয়ে না, জল দিয়ে আসো, কারণ এইদিকে কাদা তো। এই দেখো, এর মধ্যে কিন্তু প্রচুর মাছ আছে, মাছ হবে অনেক এই এর মধ্যে। তো অনেক বেলা হয়ে গেল আর রোদ্দুর ওঠা শুরু হয়ে আছে, কারণ কম দূর নাকি, সেই বাড়ির থেকে ওই দিক দিয়ে ঘুরে ঘুরে এই বিলে আসা অনেক ব্যাপার। তো ব্যাপারটা হচ্ছে আমি যাবোটা কোন দিক দিয়ে? এই দিক দিয়ে যাই। আহ আর একটা জামরুল আছে, ওটা খেয়ে নিই। এই যে তো দেখো স্টিক ভর্তি, আমি যে জমির ভিতর দিয়ে যাচ্ছি এটা স্টিকের বাগান। দেখো অনেক রকমের ফুল দেখা যায়, তো একটু ঘুরলে অনেক রকম ফুল দেখতে পারবো। এই যে জমি পেরিয়ে এখন রাস্তায় উঠলাম, তো আর কিছুটা হাঁটতে হবে, তারপরে বাড়ি পাবো। দেখো কদিন আগে ঝড় ঝড় হলো, যার জমি তার কি ক্ষতি হয়ে আছে দেখো, চারিদিকে কলা ফলা ভেঙে একাকার হয়ে আছে, কলা গাছ পড়ে বিরাট ক্ষতি হয়ে আছে। তো ঝড় হলে আর বেশি বৃষ্টি হলে সব থেকে বড় ক্ষতি হয় যারা চাষ করে চাষিদের। তো ওদের ক্ষতি হওয়া মানে আমাদের প্রত্যেকেরই ক্ষতি। তো চলে আসলাম এই যে আমার বাড়ির সামনে সেই ভয়ঙ্কর রাস্তায়। অনেক হাঁটা হলো, বেশ ভালোই লাগলো হাঁটতে, অনেকটা দূর হাঁটছি কিন্তু কোনো কিছু মালুম পাওয়া গেল না, কারণ সকালবেলা যেহেতু বেরিয়েছি তো তাই। তো বন্ধুরা তো বাড়িতে চলে এসেছি, তো রুমে ঘরে চলে এসে অনেকক্ষণ আগেই। তো এসে এসে হলো একটু বিছানায় শুয়েছিলাম, তো পা ফাও বেশ ব্যথা লাগছিল, অনেকটা হাঁটছি তো। তো এখন অনেক বেলা হয়ে আছে, এখন একটু খাওয়া দাওয়া করি। আর মার যেহেতু শরীর খারাপ, মাকে বলছি কিছু করতে হবে না, মনে হয় পান্তা পান্তা কিছু যা আছে ওটাই আমি খেয়ে নিই। হুম, এই যে পান্তা আছে নিয়ে নিই। ভাত বেড়ে এই ঘরে চলে এসেছি, আর নিয়ে আসলাম একটা পেঁয়াজ। তো পান্তা ভাতের সাথে কাঁচা পেঁয়াজটা ভালো লাগে, এখন মাখিয়ে খাওয়া শুরু করি। এই যে লঙ্কা, হুম ভালোই লাগে। খাওয়া দাওয়া হয়ে আছে, এবার একটু আম খাই, তার আম ভর্তি তো, আমগুলো না নষ্ট হবে। হিমসাগর বিরাট মিষ্টি হবে। হুম, সেই মিষ্টি। তো আমরা এই যে চলে আসলাম আবার সেই রাস্তায়, কারণ আজকে যাচ্ছি স্নান করতে ওই পুকুরটায়, কারণ দুপুরের দিকে বেশ ভালোই গরম লাগছে। দেখলাম বাড়িতে স্নান করবো, জল শেষ, আর ওটাই শেষ, এই যে এটাই যাব।
ওই পুকুরে কিন্তু জল পুরো শেষ। ওইটা ওটাই দেখে আসবো একবার, সেই মনে হচ্ছে
হ্যাঁ, তো আমরা যে দিক দিয়ে যাই আজকে এদিক দিয়েই যাবো।
কেমন আসবে।
আস্তে আস্তে নামিস। হ্যাঁ, দেখো বাগানে ছাগলে ছাগল, ছাগল আছে।
আমাদের না, আমার মা আছে ওই যে ওই ওই যে সেই
কোনটা তোর মামাদের ছাগল? ও
ওই আর সেই আমাদের পাহাড়।
হ্যাঁ, সেই পাহাড়।
মা ওই পেছনে যাচ্ছি, ভাব সেই জন্য মা
আর চলে এসছে ঘন্টুর মামা বাড়িতেও।
এই দেখো মা বাড়ির সামনেই পুকুর।
এই দেখো পাহারা দিচ্ছে,
ওই যে, হ্যাঁ, তো ওই যে আমরা চলে এসেছি পুকুরে। তো এই দিক দিয়ে যাবো।
গঙ্গা পুজোর প্যান্ডেল হচ্ছে, গঙ্গা পুজোর প্যান্ডেল হচ্ছে।
ওই দেখো পুকুর। হ্যাঁ, ওটা তো সামনে গেলে দেখতে পারবো।
এই যে
আর এইদিকে এই যে প্যান্ডেল করছে, গঙ্গা পুজোর প্যান্ডেল এখানে তৈরি করেছে।
আর প্যান্ডেল ছাগল বসে আছে, সব ছাগল।
হ্যাঁ, প্যান্ডেলের মধ্যে এখন ছাগলই তো থাকবে
আসো সাইড
এদিক দিয়ে।
দেখো
এই দেখো চলে এসেছে পুকুরে। ও, তো পুকুরের জলটা আজকে সেই লাগছে, আর বেশি ওয়েট করবো না, এখনই নেমে পড়ি। চলো ঘন্টু, আমি নেমে গেলাম।
না কিছু নেই তো টাকা ফাকা
না না নেই,
না, একটা ঝাঁপ মারো,
না ঝাঁপ দিয়ে যাবে না, সবাই স্নান করছে না। এখানে চলে আয়, ওখানে এখানে আয়, একটু ভালো হবে।
রোদ আছে, ঠিক আছে যাচ্ছি।
আস্তে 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 না,
হাসতে হাসতে না আমি।
এখানে দরকার বসে নেমে যাবি। তো স্লিপ আছে বুঝলি,
হুম, বুঝে গেছি ছেলে পাছে।
ঠিক আছে, কাদা ভর্তি।
শাড়ি বাড়ি যাবে মনে হয়। না, শাড়ি বাড়িতে চলে আসে।
দেখলি ঘন্টু লাভটা দেখলি কেমন?
ওই স্কুলে
হ্যাঁ সেই,
আবার দেখ,
কবে আসলো ষষ্ঠী খাইয়ে? ইরি সবন টাইম না থাকতে হয় যাবে।
আরে লাফ মারো
বললে যাবো
দেখলি লাভটা।
না, গল্প দিল।
আরেকবার দাও। Three two one.
তো এই যে স্নান হয়ে গেল, আর পুকুরের ঝাঁপ দিলাম মানে শান্তি, যা গরম পড়ছে। আর এই পুকুরে আমি যখন ছোট ছিলাম তখন মার সাথে আসতাম, তো মা প্রায় আসতো এই পুকুরটায়। দেখো পুকুরে মাছ দেখো কত মাছ, ওই দেখ, দেখে ঘন্টু ধর মাছ, মাছগুলো ধর, মাছগুলো ধর ঘন্টু, পালাবে কিন্তু।
কই মা জামা হয়ে গেল,
তোর জামা কই? এ যা, ডুব মারছে সব মাছ একসাথে
মার খাচ্ছে, কে মার?
ডুব মারছে।
ও আরে আমি জামা পাচ্ছি না,
তাড়াতাড়ি তাড়াতাড়ি জামাটা খোঁজ, ওঠ, চল চল।
আরে জামাটা খুঁজছি পাচ্ছি না, ধুর
জামা পায়ের মধ্যে লুকিয়ে রেখে পাচ্ছিস না।
পাচ্ছি না,
মিথ্যা কথা বলে বের।
হ্যাঁ
আরে না পাচ্ছি না।
হ্যাঁ
এই এতখানে এই গেছিলাম তো আমি।
এ ঘন্টু ওঠ ওঠ, অনেক টাইম হলো, ওঠ।
দেখ লাস্ট একটা ডুব।
হ্যাঁ তাড়াতাড়ি ডুবিয়ে আয়, আয় চল। দেখে দেখে উঠিস, স্লিপ আছে। এই খবরদার, আড্ডা মারতে যাস না।
পড়ে যাবে পিছলা কিন্তু।
হুম চল
না ধরো
চল,
ধরো,
আরে মোবাইল ভিজে যাবে।
আর মোবাইল ভিজে যাবে।
আরে কপাল, দাঁড়া রাখ রাখ, আমি তেল মাখাবো, রাখ।
আমার জুতোটা ধোবো,
তো স্নান কমপ্লিট। এবার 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 ঠিক লাগছে। যা গরম ছিল দুপুরের দিকে, পুকুরে স্নান করলাম, ব্যাস ঠান্ডা হয়ে গেলাম।
কিন্তু আজকে কথা
হ্যাঁ কি ঠান্ডা?
পরে বলছি।
ঠিক আছে চলো। আর এদিকে ছাগলগুলো চিৎকার করেই যাচ্ছে।
সাদা ছাগলটা সেই যাচ্ছে
হ্যাঁ
এই কি এই আগের বার দেখি।
এদিক দিয়ে ঠিক আছে।
এখন অনেক গরম পড়ছে তো,
হ্যাঁ ওই তো এদিক দিয়ে যাই।
আর আজকে কোন কোন জায়গায় বৃষ্টি হচ্ছে তোমরা কমেন্ট করে নিও, আর কোন কোন জায়গায় গরম পড়ছে সেটা তোমরা কমেন্ট করো।
হুম এই এই ছাগলটা দেখ, এই তুই ওঠ, নাকি উঠতে পারিস না, বসে বসে খাচ্ছিস। এটা শুয়ে বসে বসে খায়। ওই
পাহাড় উঠবো না, পাহাড়ে
হ্যাঁ পাহাড়ে তুই উঠবি, দেখে শুনে ওঠ।
জোরে নেই গায়ে, তাই না?
হুম এই দেখো, এই দেখে শুনে ওঠে। গিয়ার বাড়া, গিয়ার বাড়া, ফার্স্ট গিয়ারে দিয়ে উঠতে পারবি। ফার্স্ট গিয়ারে, হ্যাঁ হ্যাঁ ফার্স্ট গিয়ার তোল,
পাচ্ছি না।
আর ফার্স্ট গিয়ার তোল, উঠতে পারবি। এই তো ঠিক আছে। আর এই সেই ভয়ঙ্কর রাস্তা, আর রাস্তাটা ভয়ঙ্কর বলার কারণ কেন তোমরা বুঝতে পারছো। ওই সাইডে পুকুর আর এই সাইডে গর্ত, আর এইদিকে দেখো রাস্তাটা কেমন সরু।
আর এই জায়গায় আমরা অ্যাক্সিডেন্ট হয়েছে।
আর এখানে এই রাস্তায় কিন্তু ঘন্টুর অ্যাক্সিডেন্টটা হয়েছিল, সে পায়ের কি অবস্থা হয়ে আছিল। আবার সরস্বতী পুজোর দিন এই রাস্তায় দুই দুইজন যাচ্ছিল, ও চারজন যাচ্ছিল গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে। আর এই রাস্তায় মোড়ের মাথায় এখানে উল্টে পড়ছিল স্কুটি নিয়ে।
আর একটা বাইক।
হ্যাঁ, এর জন্য এটাকে ভয়ঙ্কর রাস্তার নাম দেওয়া হয়েছে।
তারপরে সবাই রাখলো, সেটা বরফ টরফ দিয়ে তারপর হসপিটালে পাঠালো।
হ্যাঁ
ভাগ্য ভালো ওই সময় মাটিটা ছিল, মাটি দিয়ে।
হ্যাঁ, মাটি ছিল, আর ওইদিকে পুকুরে পড়েনি গাড়ি নিয়ে। আর তাছাড়া হলো, আর এই রাস্তায় রাতবেলা ভূতও দেখা যায়, এর জন্য রাতবেলা অন্ধকার কেউ আসে না এখানে। এটা পরে বলছি তোমাদেরকে, এখন বাড়ি যায়।
ওইদিকে আবার এটা খেজুর গাছ।
হ্যাঁ, ওই তো খেজুর গাছ।